নতুন একটি টেকনিক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যে টেকনিকটা অ্যাপ্লাই করলে এই অঙ্কগুলো তুমি পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে পারবে। এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এই টাইপের অঙ্ক কিন্তু বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এবং বিভিন্ন এমসিকিউ পরীক্ষায়, তোমাদের বোর্ড পরীক্ষার এমসিকিউতে আসে যে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায়। তো এইটা অঙ্কগুলা অনেক বড় করে তোমরা করো, বাট তুমি যদি একটু দেখো এই লেকচারটা ধৈর্য ধরে পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে পারবে। আমি শিওর তুমি পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে পারবে। দেখো অঙ্কটা কি বলা আছে, যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। দেখো আমি একটা বর্গক্ষেত্র আঁকি, যদি এই একটা বর্গক্ষেত্র আঁকলাম। এখন এই বর্গক্ষেত্রের বলা আছে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। তো আমরা এই ক্ষেত্রে একটা সূত্র মনে রাখবো, ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি ইকুয়াল টু দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগ দৈর্ঘ্য গুণ প্রস্থ ভাগ একশো পার্সেন্ট। এই সূত্রটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে এই টাইপের অঙ্ক যতই আসুক পরীক্ষায় পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে পারবে। তাহলে দেখো আমরা পাঁচ সেকেন্ডের মধ্যে কীভাবে অ্যান্সার করি। তো দেখো ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি বলা ছিল যে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায়, তাহলে দেখো দৈর্ঘ্য দৈর্ঘ্য কত এখানে বলা আছে দশ পার্সেন্ট বৃদ্ধি পায়। দৈর্ঘ্য যদি দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তার মানে দৈর্ঘ্য হচ্ছে দশ প্লাস, এবার দেখো প্রস্থ, দেখো আমরা জানি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু সমান থাকে, তার মানে দৈর্ঘ্যও যা প্রস্থও তাই, তার মানে প্রস্থ হবে কিন্তু দশ, যেহেতু দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে তার মানে দৈর্ঘ্য হচ্ছে দশ, আর বর্গক্ষেত্রের যেহেতু বর্গক্ষেত্র বলা আছে, দেখো এখানে বর্গক্ষেত্র বলা আছে, তার মানে প্রস্থ হচ্ছে দশ প্লাস এবার দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে দশ আর প্রস্থ হচ্ছে দশ, কারণ বর্গক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ সমান, ভাগ হচ্ছে একশো। যেহেতু এখানে বৃদ্ধি পেয়েছে তাই এখানে প্লাস চিহ্ন হয়েছে দশের আগে, যদি হ্রাস বলতো তাহলে কিন্তু দশের আগে কিন্তু মাইনাস হতো, আর এখানে হবে হচ্ছে পার্সেন্টেজ দিব, তার মানে আমরা পার্সেন্টেজ দিব। এবার দেখো আমরা কি পাই, সেটা হলো দশ আর দশ যোগ করলে হবে হচ্ছে বিশ, আর এখানে যদি কাটাকাটি করে এই শূন্য আর এই শূন্য কাটা, এই শূন্য আর এই শূন্য কাটা, কাটাকাটি করে এখানে থাকবে হচ্ছে এক, এক, আর এখানে হলো পার্সেন্টেজ দিলাম, আর বিশ আর এক যোগ করলে হবে একুশ, তার মানে একুশ পার্সেন্ট। এইটা হচ্ছে অ্যান্সার। দেখো পাঁচ সেকেন্ডের মধ্যে কিন্তু তুমি তুমি যদি প্র্যাকটিস করো পাঁচ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। দেখো এই অঙ্কটা হয়ে গেছে। এখন আমি তোমাদের যে টেকনিকটা শেখাবো সেটা, সেই টেকনিকটা অ্যাপ্লাই করলে এই অঙ্কগুলো তুমি পাঁচ সেকেন্ডেই পারবে, যে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পেয়েছে। মনে করো যে কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে বা বিশ পার্সেন্ট হ্রাস পেলে সেক্ষেত্রে ক্ষেত্রফল কত বৃদ্ধি বা হ্রাস পাবে। এই টাইপের অঙ্ক যতগুলো আছে এই অঙ্কগুলা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা বিভিন্ন বোর্ড পরীক্ষায় এমসিকিউতে আসে। যদি আসে সেক্ষেত্রে তুমি যদি এই আমার টেকনিকটা অবলম্বন করো তাহলে পাঁচ সেকেন্ডের মধ্যেই অঙ্কগুলো হয়ে যাবে।
যদিও আমি তোমাদের সামনে হাজির হয়েছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে, আমি sumon reza তোমাদের এই টেকনিক ইজি এডুকেশনেরই শর্ট টেকনিক দেখাবো যে কিভাবে পাঁচ সেকেন্ডের মধ্যে এই টাইপের অঙ্ক যদি আসে তাহলে তুমি অ্যান্সার করবে এমসিকিউতে। তো দেখো বলা আছে যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? দেখো বলা আছে কোনো একটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তো আমরা একটা বর্গক্ষেত্র অঙ্কন করি, এই একটা বর্গক্ষেত্র। তো এই বর্গক্ষেত্রের বলা আছে প্রত্যেক বলা আছে যে প্রত্যেক বাহুর পরিমাণ যদি দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আমরা এই সূত্রটা মনে রাখবো। এই সূত্রটা মনে রাখলেই কিন্তু পাঁচ সেকেন্ডের মধ্যে তুমি এমসিকিউতে অ্যান্সার করতে পারবে। ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি ইকুয়াল টু দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগ দৈর্ঘ্য গুণ প্রস্থ ভাগ একশো, আর টোটালটা হচ্ছে পার্সেন্টেজ। এই সূত্রটা মনে রাখলেই তুমি এই অঙ্কগুলো পারবে। তো দেখো এখানে বলা আছে কোনো বর্গক্ষেত্রে প্রত্যেক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট যদি বৃদ্ধি পায়, তো দেখো বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, দেখো বর্গক্ষেত্রের চারটা বাহুই কিন্তু সমান হয়, এর দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু সমান হয়। যেহেতু দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে তাহলে আমরা দৈর্ঘ্য হচ্ছে দশ ধরবো, দৈর্ঘ্য দশ, আর যেহেতু বর্গক্ষেত্রের ক্ষেত্রে দৈর্ঘ্য এবং প্রস্থ সমান সুতরাং প্রস্থ হবে দশ। যদি বৃদ্ধি পায় তাহলে হবে দশের আগে প্লাস, যেহেতু বৃদ্ধি পেয়েছে, আর যদি হ্রাস পেত তাহলে দশের আগে কিন্তু মাইনাস হতো। আর এই প্লাস দৈর্ঘ্য হচ্ছে দশ আর গুণ প্রস্থ হচ্ছে দশ আর ভাগ হচ্ছে একশো, আর এখানে হবে হচ্ছে পার্সেন্টেজ, পার্সেন্টেজ দিলাম ইকুয়াল টু, দেখো দশ আর দশ যোগ করলে হবে হচ্ছে বিশ, এই শূন্য আর এই শূন্য কাটে, এই শূন্য আর এই শূন্য কাটে, কাটাকাটি করে এখানে থাকে হচ্ছে এক, আর এখানে আছে হচ্ছে পার্সেন্টেজ ইকুয়াল টু বিশ আর এক যোগ করলে হবে একুশ, তার মানে এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে একুশ পার্সেন্ট। তার মানে এর ক্ষেত্রফল শতকরা একুশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। দেখো কত সহজেই অঙ্কটা হয়ে গেছে। এবার দেখো পরের অঙ্কটা, যদি কোনো বর্গক্ষেত্রের বাহুর পরিমাণ বিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? এখন দেখো বর্গক্ষেত্রের বাহুর পরিমাণ যদি বিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, যেহেতু বৃদ্ধি বলছে, তার মানে এখানে আমরা দৈর্ঘ্য কত হবে, তার মানে দৈর্ঘ্য হবে হচ্ছে, দেখো দৈর্ঘ্য হবে হচ্ছে বিশ, আর দেখো বর্গক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু সমান, তাহলে প্রস্থ হবে হচ্ছে বিশ, তার মানে বিশ প্লাস বিশ আর প্লাস এখানে দেখো দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত বৃদ্ধি পেয়েছে সেটা হলো বিশ আর ইন্টু প্রস্থ, বর্গক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু সেম, তার মানে প্রস্থ হবে হচ্ছে বিশ ভাগ হচ্ছে একশো আর এই হচ্ছে পার্সেন্টেজ। দেখো আমরা দৈর্ঘ্য দশ বিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাই যদি হ্রাস পেত বলতো তাহলে বিশের আগে মাইনাস দিতাম, তাহলে দৈর্ঘ্য বিশ, যেহেতু বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ সমান, তার মানে প্রস্থ হচ্ছে বিশ, দৈর্ঘ্য হচ্ছে বিশ, প্রস্থ হচ্ছে বিশ আর এই ভাগ হচ্ছে একশো। এখন এটা ক্যালকুলেশন করব, বিশ আর বিশ যোগ করলে হবে হচ্ছে চল্লিশ হবে, আর প্লাস এই শূন্য আর এই শূন্য কাটে, এই শূন্য আর এই শূন্য কাটে, দুই দুগুণে হয় চার, চার, আর এখানে পার্সেন্টেজ আছে, পার্সেন্টেজ দিব, ইকুয়াল টু চল্লিশ আর চার যোগ করলে হবে হচ্ছে চুয়াল্লিশ পার্সেন্ট। তার মানে এইটাই হচ্ছে আমার অ্যান্সার। তার মানে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? ক্ষেত্রফল শতকরা চুয়াল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। এরপরে আসো এই অঙ্কটার ক্ষেত্রে বললো একটি আয়তক্ষেত্রের, আগে ছিল বর্গক্ষেত্রের, এখন বলা আছে আয়তক্ষেত্রের, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি। তার মানে দেখো ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি কত পাবে? তাহলে তার মানে আমার এখানে দৈর্ঘ্য হচ্ছে, আমরা এই ক্ষেত্রে এই অঙ্কটার ক্ষেত্রে দেখব, দেখো এই ক্ষেত্রে দেখো আমার দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে দশ পার্সেন্ট বৃদ্ধি, তার মানে দৈর্ঘ্য হচ্ছে দশ আর প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস। এখানে প্রস্থ কিন্তু দশ পার্সেন্ট হ্রাস পেয়েছে, যদি হ্রাস পায় তাহলে হবে কিন্তু এখানে মাইনাস হবে, তার মানে এখানে প্লাস ছিল, তার মানে হবে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস হবে, তারপর মাইনাস টেন হবে প্লাস। এবার দেখো দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তার মানে দৈর্ঘ্য দশ গুণ প্রস্থ, প্রস্থ হচ্ছে দশ পার্সেন্ট হ্রাস পেয়েছে, হ্রাস পেলে মাইনাস হবে, তার মানে মাইনাস টেন ভাগ হচ্ছে একশো, আর এখানে দিব আমরা হচ্ছে পার্সেন্টেজ দিব। এবার দেখি আমরা কত অ্যান্সার পাই। এবার দেখো এই দশ আর এই দশ কাটা যায়, আর এই শূন্য আর এই শূন্য কাটা যায়, এই শূন্য আর এই শূন্য কাটা যায়, এখানে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান থাকে, তার মানে এখানে ওয়ান মাইনাস ওয়ান পার্সেন্ট। তাহলে এইখানে অ্যান্সার কত হবে? এখানে অ্যান্সার দেখো এখানে মাইনাস দ্বারা বোঝাচ্ছে হচ্ছে হ্রাস, এইখানকার যে মাইনাস, মাইনাস দ্বারা বোঝাচ্ছে হ্রাস। এখানে বলা আছে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে, এই ক্ষেত্রে ক্ষেত্রফল কিন্তু হ্রাস পাবে। কেন হ্রাস পাবে? এখানে মাইনাস এসেছে, তাহলে মাইনাস যেহেতু এসেছে তার মানে অ্যান্সার হবে হচ্ছে ক্ষেত্রফল এক পার্সেন্ট হ্রাস পেয়েছে, তার মানে এক পার্সেন্ট হ্রাস পেয়েছে, কিন্তু এখানে হ্রাস পেয়েছে হবে, কিন্তু এখানে কিন্তু বৃদ্ধি পায়নি। যে যদি প্লাস থাকতো তাহলে বৃদ্ধি পেয়ে পেত, এখানে যেহেতু প্লাস আছে তাই বৃদ্ধি পেয়েছে, এখানে প্লাস আছে তাই বৃদ্ধি পেয়েছে, কিন্তু এখানে মাইনাস আছে, এই মাইনাস দ্বারা বোঝা যাচ্ছে হ্রাস, তার মানে ক্ষেত্রফল শতকরা এক পার্সেন্ট হ্রাস পেয়েছে। এখন আসো আমরা প্রথম অঙ্কটায় যদি বলতো কোনো বর্গক্ষেত্র কোনো বর্গক্ষেত্রে প্রত্যেক বাহুর পরিমাণ বিশ পার্সেন্ট হ্রাস পায়, মনে করো যে বিশ পার্সেন্ট যদি হ্রাস পায়, বিশ পার্সেন্ট হ্রাস পায়, আমরা হ্রাস লিখলাম, যদি হ্রাস পায় সে তবে ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে বা বৃদ্ধি পাবে, হ্রাস পাবে সেটা আমরা বের করব। তাহলে আমরা এই সূত্রটাই বসাবো। দেখো এই সূত্রটাই হচ্ছে আমার ইউনিক সূত্র, এই সূত্রটা মনে রাখলেই কিন্তু তুমি পাঁচ সেকেন্ডে অ্যান্সার করতে পারবে। তাহলে দেখো এখানে দৈর্ঘ্য, এখানে বর্গক্ষেত্রের ক্ষেত্রে দৈর্ঘ্য এবং প্রস্থ সেম থাকে, যেহেতু বিশ পার্সেন্ট হ্রাস পেয়েছে তাহলে হ্রাস পেলে কিন্তু এখানে আমরা যেহেতু বৃদ্ধি পেয়েছিল তাই প্লাস দিয়েছিলাম, যেহেতু হ্রাস পেয়েছে তাই মাইনাস হবে, মাইনাস টোয়েন্টি। আর বর্গক্ষেত্রের ক্ষেত্রে দৈর্ঘ্য আর প্রস্থ সেম, তাহলে প্রস্থ হবে মাইনাস টোয়েন্টি, এরপরে আছে হচ্ছে প্লাস, প্লাস দিলাম, দৈর্ঘ্য হচ্ছে মাইনাস টোয়েন্টি আর প্রস্থ হচ্ছে মাইনাস টোয়েন্টি, ভাগ হান্ড্রেড, হান্ড্রেড দিলাম, আর এখানে হবে হচ্ছে পার্সেন্টেজ, পার্সেন্টেজ দিলাম। এবার আমরা ক্যালকুলেশন করব মাইনাস টোয়েন্টি মাইনাস টোয়েন্টি, তাহলে হবে মাইনাস ফর্টি। আর এবার দেখো মাইনাসে মাইনাসে প্লাস, আর এই প্লাস মিলায়ে প্লাস হবে, আর এই জিরো আর এই জিরো কাটা যায়, এই জিরো আর এই জিরো কাটা যায়, দুই দুগুণে চার হবে এত পার্সেন্ট। তাহলে এবার দেখো আসে হচ্ছে মাইনাস থার্টি সিক্স পার্সেন্ট। তার মানে এই ক্ষেত্রে কিন্তু মাইনাস দ্বারা বোঝাচ্ছে হ্রাস পেয়েছে, তার মানে অ্যান্সার হবে হচ্ছে যে শতকরা বলা ছিল যে ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে, তাহলে ক্ষেত্রফল শতকরা থার্টি সিক্স পার্সেন্ট হ্রাস পাবে, হ্রাস পাবে। এই এই মাইনাস দ্বারা বোঝাচ্ছে কিন্তু হ্রাস পাবে, এই যে মাইনাসটা বোঝাচ্ছে হ্রাস পাবে, কত হ্রাস পাবে, এটা হচ্ছে অ্যান্সার। দেখো এরকমভাবে তুমি যে অঙ্কই আসুক তুমি পারবে এই টাইপের অঙ্ক যে ক্ষেত্রফল কত বৃদ্ধি পেয়েছে বা কত হ্রাস পেয়েছে। বর্গক্ষেত্রের ক্ষেত্রে দৈর্ঘ্য আর প্রস্থ সেম ধরে নিবে, যদি দৈর্ঘ্য যদি বৃদ্ধি বলে তাহলে প্লাস ধরবে, আর যদি হ্রাস বলে তাহলে মাইনাস ধরবে। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রে তো দৈর্ঘ্য আর প্রস্থ আলাদাই থাকবে। সুতরাং এই টাইপের অঙ্ক যদি তোমাদের আসে এমসিকিউতে, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি যদি তুমি এই সূত্রটা মনে রাখো তাহলে তুমি পাঁচ সেকেন্ডের মধ্যে এমসিকিউ এর অ্যান্সার করতে পারবে। এরকম নতুন নতুন টিপস নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই, সবাই ভালো থাকো।